নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর সবাইকে গুড মর্নিং। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় মোটামুটি বেশ ভালোই আছি। তো বন্ধুরা, সকালে যা বাসি কাজ ছিল সমস্তটাই কিন্তু করে নেওয়া হয়ে গেছে। ওই যে বললাম বাসি কাজের মধ্যে হলো বাসি উঠোন ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড় দেওয়া। তো দেখো চা খাওয়াও কিন্তু সবার হয়ে গেছে। তারপর তো জানোই চা খাওয়ার পর কিন্তু এঁটো থালা বাসন যা থাকে সমস্তটাই কিন্তু পরিষ্কার করে নিতে হয়, তাই না? তো সেটাও করে নেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু কি বলতো, আমি এসেছি আমাদের ঘরটা একটু লেপা মোছা করে নিতে, কারণ ওই যে আজকে ঠাকুর পুজো করব। তো যাই হোক, ঠাকুর পুজো করলে পরে বাড়ি ঘরে একটু সুন্দরভাবে লেপা মোছা না করলে কিন্তু ভালো লাগে না, তাই না? তাই বাড়িঘর ভালোভাবে লেপা মোছা সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঠাকুর পুজলেও কিন্তু মনটা বেশ ভালো থাকে। তো দেখো বন্ধুরা, আমি ঘর মুছছি আর সাথে আমাদের ঘরে যে দরজা জানালাগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে মুছে মুছে নিচ্ছি, কারণ এক কাজে দেখো দুই কাজে হয়ে যায়, তাই না? আর এই যে ধুলো ময়লা পড়ে যায় না, তখন দরজা জানলার মধ্যে হাত দিতে ইচ্ছা করে না। তো এদিকে দেখো বন্ধুরা, আমাদের যে ঘরের বারান্দা আছে সেটা হলো দুটো, একটা হলো সামনের বারান্দা, একটা হলো পিছনের বারান্দা। তো এই যে আমাদের যে ঘরের যে বারান্দায় আমরা খাওয়া দাওয়া করি, এটা কিন্তু আমাদের মানে সামনের বারান্দাও বলতে পারো, আবার পিছনের বারান্দা। কিন্তু রাস্তার সাইডে যে বারান্দাটা, সেটাও কিন্তু আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কারণ লোকজন যখন আসে তখন কিন্তু সেই বারান্দায় আমাদের বসে। আর এই বারান্দাটাতে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু আমাদের সবসময় বাড়ির লোকেদের ওঠা বসা করা হয়, কারণ এই বারান্দার মধ্যে ডাইনিং টেবিল রাখা আছে, আর আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কিন্তু এই বারান্দাতে হয়ে থাকে। তাই আমরা যতটা পারি এই বারান্দাটা সম সবসময় আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর সিঁড়িটা মুছে নিলে জানো তো বন্ধুরা আমার কাজটা কিন্তু অনেকটাই কমে আসবে, কারণ সিঁড়ি মুছে মোছা হয়ে গেলে পরে তারপর যাবো হলো স্নানে। কারণ স্নান করার পর কিন্তু অনেক কাজ পড়ে থাকবে ঠাকুর ঘরের, কারণ ঠাকুর লেপা মোছা করা হয়নি, ঠাকুরের থালা বাসন ধুতে আছে, অনেক কাজ কিন্তু পড়ে আছে, তাই না? তো আজকে রান্নাবাড়ি আমি করব না, আজকে রান্নাবাড়ি বসিয়ে দিয়েছে হলো মা। যেহেতু আমি ঠাকুর পুজো করব, আর ঠাকুর পুজো রান্না দুটোই একসঙ্গে কিন্তু হয় না। আর আমাদের বাড়িতে কিন্তু একটা দেড়টা বা দুটোর মধ্যে কিন্তু রান্না হওয়া কমপ্লিট চাই, কারণ সবাই যে যার মতো স্নান করে কিন্তু ডাইনিংয়ে বসে যাবে। তাই আজকে রান্নাটা মাই করে নিচ্ছে। আর বন্ধুরা ঠাকুর ঘরটা আমি সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম, আর সাথে তুলসী তলাটাও সুন্দর করে একদম ডলে ডলে মুছে নিলাম। তারপর দেখো ঠাকুরের যে থালা বাসন ছিল সেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে সার্ফ জল দিয়ে ধুয়ে তারপর দেখো ঠাকুর ঘরের যে বারান্দা আছে সেই বারান্দার মধ্যে কিন্তু জলটা নিড়ে দেওয়ার জন্য রেখে দিলাম। তারপর দেখো এখানে এসেছি ফুল তুলতে, তবে ফুল তুলতে কিন্তু বেশি দূরে যাইনি, আমাদের তুলসী তলার সাইডে সাইডে আমি ফুল গাছ লাগিয়ে দিয়েছি, আর ফুলগুলোও কিন্তু খুব সুন্দর ফুটেছে। আর এই যে ফুলগুলো তুলছি এই গাছটার নাম হলো দোপাটি ফুল গাছ। তো ফুলগুলো কিন্তু খুব সুন্দর একদম লাল রঙের, ভালো লাগে। আর এখন দেখো আমি এই ফুলটাও তুলছি, আর এই ফুলটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এই ফুলটার নাম নাকি নয়নতারা। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বেশি দূরে ফুল তুলতে গেলাম না, কারণ যেহেতু আমার তুলসী তলার কাছে কিছু ফুল গাছ আছে আমার লাগানো, তাই আমার ছোট্ট এই মানে বাগানটা থেকেই আমি ফুল তুলে নিচ্ছি, আর সেটা ঠাকুরের চরণে দিব। সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আর ফুল তুলতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমার কিন্তু খুবই ভালো লাগে ফুল তুলতে।
বন্ধুরা, আমি কিন্তু নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে ঠাকুর ঘরে চলে আসলাম, কারণ আমি যদি পুজো করি তাহলে কিন্তু আমি শাড়ি পরে পুজো করি, কারণ নাইটি পরে কিন্তু আমি পুজো করি না। আর তোমরা কারা কারা এমনটা করো অবশ্যই কিন্তু বলে দিও, তাই না? তো দেখো বন্ধুরা, এখন আমি ঠাকুরের চরণে ফুল দিচ্ছি। আর আজকে আমি কিন্তু ঠাকুর পুজো করব দেখে উপোস আছি। আর ঠাকুর পুজো করতে সত্যি আমার ভীষণই ভালো লাগে, মাঝে মধ্যে আমিও করি, আবার মাও করে। তো চলো আমি এখন ঠাকুরকে প্রণাম করে নেই। এখন দেখো বন্ধুরা, আমি চলে আসলাম হলো আমাদের তুলসী তোলাতে। আর দেখতে পাচ্ছ তো তুলসী তোলার চারদিকে আমি কেমন ফুল গাছ লাগিয়েছি। তবে হ্যাঁ, তোমাদের সাথে তুলসী তোলাটা সেই রকমভাবে বেশি একটা শেয়ার করা হয় না। তো চারদিকে দেখো সুন্দর ফুল ফুটে আছে। তো দেখো আমার ঠাকুর ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন তুলসী তোলাতে ফুল জল দিয়ে প্রণাম করে নিচ্ছি। তো সঙ্গে থেকো বন্ধুরা। এখন আমি ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর জানো তো বন্ধুরা, বেশিক্ষণ না আমি শাড়ি পরে থাকতে পারি না, আর শাড়ি পরে একদম কাজ করতেই পারি না, তাই নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এখন আমি দেখো রান্নাঘরে চলে এসেছি, আর উপোসটা এখন ভাঙবো। সকালে দেখো আলু সিদ্ধ আর কচু সিদ্ধ দিয়ে মাখা করা হয়েছে। তো আলু সিদ্ধটা তো শেষ হয়ে গেছে, আর কচু মাখা একটুখানি মা আমার জন্য রেখে দিয়েছে। সাথে দেখো কাঁকরোল ভাজা করা হয়েছে। আর এখানে দেখো আমাদের সবজি কচুর আর কি একটু ঝোল করে নিয়েছে, বলতে পারো একটু আর কি ডাল ডাল ভাব করে নিয়েছে, যাতে সবার আর কি হয়ে যায় খাওয়া। আর এখানে মা আলাদা করে আমার জন্য রেখে দিয়েছে, আমি খাবো দেখে। আর এখানে হলো বাঁধাকপির ভাজি যে করেছে, সেই বাঁধাকপির ভাজিটা আর কি রেখে দিয়েছে। তো এখানে হলো আর এক ধরনের ডাল, মানে যে কচু আর কি খাবে না কচুর ডাল, সে আর কি এই ডালটা খেতে পারবে। আর এখানে দেখো বাঁধাকপি ছোলা দিয়ে ঘ্যাট করে নিয়েছে। বন্ধুরা, কালকে বাজার থেকে নিয়ে এসেছে হলো পটল, আর সাথে দেখো আমাদের গাছের হলো পেঁপে। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর কি বলো তো বন্ধুরা, পটল ভাজি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর মা ভেজেছে কাঁকরোল, তো আমার কাঁকরোল কিন্তু একদমই পছন্দ না, তাই দেখো আমি পটলটা কয়েকটা ভেজে নিচ্ছি। তো আমি কয়েক পিস খাবো আর কয়েক পিস থেকে যাবে। তো এদিকে দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজে হলো একটা, আর এই একটাই কিন্তু আমি আমার উপোসটা ভাঙবো। তাই ভাবলাম যেহেতু আর আমি খাওয়া দাওয়া করবো না, তাই একটু গরম গরম পটল ভেজে নিই, তাহলে হয়তো আমার খাওয়াটা একদম জমে যাবে, তাই না? তো চলো এখন ভাতটা বেড়ে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করা যাক, ফিরে আসছি পরে। বন্ধুরা, তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো কারণ আমি কি বলতে চাচ্ছি। আর তবে শুধু আমি না, আমার সারা এলাকা জুড়ে, সারা শহর জুড়ে, সারা বিশ্ব জুড়ে একটাই স্লোগান, সেটা হলো we want justice. আমরা সকলেই বিচার চাই, তাই না? তো দেখো সেদিন অভয়ার সবাই পথে পথে নেমে গেছে প্রদীপ হাতে নিয়ে, মোমবাতি হাতে নিয়ে মাঠে আন্দোলনে। তো আমিও দেখো সবার মতো আমিও আমার ঘরে একাই সেটা পালন করে গেলাম। তো আমিও চাই যারা দোষী তাদের সঠিক বিচার হোক, তারা শাস্তি পাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনগুলো সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, সংসার জীবন, সন্তান সবাইকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমরা দূর থেকে প্রার্থনা করব। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট সকলকে।